হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে SRM একাডেমিতে স্বাগত। আজকের প্রাইমারি ইন্টারভিউর 2025-26-এর আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো শিক্ষা সংক্রান্ত বিভিন্ন শব্দের পুরো নাম। ইন্টারভিউ বোর্ডে বিভিন্ন ইম্পর্টেন্ট যে শিক্ষা সংক্রান্ত আমাদের ফুল ফর্ম আছে সেগুলো জিজ্ঞেস করতে পারে, তো তোমাদের এগুলো জেনে যেতেই হবে। আমি যে কটা দিয়েছি সব কটা আশা করি ইম্পর্টেন্ট, এর বাইরে থেকে খুব একটা আসবে না আশা করা যায়। তো তোমরা এগুলো ভালো করে দেখে যাবে, মুখস্থ করে যাবে। দরকার হলে তোমরা খাতায় এগুলো লিখে নেবে, যাতে পরবর্তী তোমরা রিভাইজ করতে পারো। ফার্স্ট আসি NCERT। NCERT র পুরো নাম হলো National Council of Educational Research and Training. তারপর ECCE, Early Childhood Care and Education. তারপর TLM, teaching learning material. আচ্ছা, এই প্রত্যেকটা TLM কি, ECC কি, এগুলো NCERT কি, এর কাজ কি, এগুলো সব আমি আলাদা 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 ভিডিওতে ডিটেলস আলোচনা করব বা কিছু করা হয়েছে সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আমি আজকের শুধু এই ভিডিওর মাধ্যমে ফুল ফর্মগুলো বলছি। তাহলে আমাদের TLM হলো teaching learning material, LLL low level language, VEC village education committee. এগুলো তোমরা সব খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের পরবর্তীকালে রিভাইজ করতে সুবিধা হবে। তারপরে UGC, university grants commission. তারপর NCTE, National Council for Teacher Education. 3R, reading, writing and arithmetic. UNICEF, United Nation International Children Emergency Fund. RTE, right to education. CABE, Central Advisory Board of Education. CRC full form cumulative record card. ADHD এর ফুল ফর্ম হলো attention deficit hyper activity disorder. CCE, continuous and comprehensive evaluation. MDM এর ফুল ফর্ম হলো mid day meal. CWSN, child with special need.
তারপর NPE national policy on education, তারপর POA programme of action, SSA Sarva Shiksha Abhiyan 2001, তারপর BALA building as learning aids 2006, PM Poshan প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। আমি যে কটা শিক্ষা সংক্রান্ত ফুল ফর্ম বললাম এগুলো তোমরা ভালো করে দেখে যাবে, এর মধ্যেই তোমাদের জিজ্ঞেস করবে। Thank you সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে বন্ধুর কাছে শেয়ার করবে এবং যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এরকম ইন্টারভিউ বিভিন্ন ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সমস্ত কিছু পরপর ভিডিওর মাধ্যমে দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।